আর যারা পারে না তাদের কি বলবো? জড়ো। কি বলবো? জড়ো। Very good. এই তো তোমরা সবাই পারো। বেশ, আচ্ছা বলো তো, বলো তো দেখি, ক্লাস শেষ হবার পরে তোমরা কি এখানে বসে থাকবে? তোমরা সবাই এখানে বসে থাকবে না বাড়ি চলে যাবে? সবাই আমরা কি করি বলো? বাড়ি চলে যাই, তাই না? খিদে পায় বাড়ি চলে যাই। কিন্তু তোমাদের স্যার বাড়ি চলে গেল, এই যে গরু ছাগল এরা মাঠে মাঠে ঘুরে বেড়ায়, সন্ধেবেলায় কোথায় যায়? ঠিক বলেছ, গোয়ালে ফিরে যায়। কিন্তু আমরাও বাড়ি চলে গেলাম, তোমরাও বাড়ি চলে গেলে, এই যে গরু ছাগল এরা সবাই পশুরা বাড়ি চলে গেল, কিন্তু এই টেবিলটা এটা কি বাড়ি যাবে? বাড়ি যাবে না এখানে থাকবে? ঠিক, এ তো বাড়ি যেতে পারবে না। আচ্ছা এই কলম, এই তো কলমটা আমি এখানে রেখে দিলাম, এ কি যেতে পারবে? হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবে? পারবে না। আচ্ছা এই পাখা, পাখা যেতে পারবে না? আমরা বাড়ি যাই কিভাবে? ছুটি হওয়ার পরেই তোমরা এরকম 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 করে দৌড়াতে দৌড়াতে যাবে। আবার কিছুজন বন্ধুর কাঁধের পরে কাঁধ দিয়ে গল্প করতে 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 আমরা যাব। তাহলে আমরা এত কিছু করতে পারি, কিন্তু এই টেবিলও পারে না, পাখাও পারে না, কলমও পারে না। আচ্ছা এই যে বোর্ড, এ কি পারবে? এই বোর্ড, এই বোর্ড তুমি কি পারবে আমাদের মতন এরকম করে যেতে পারবে বাড়ি? বোর্ড পারবে না। প্রাইমারি সেক্রেটারি ডিডি বাংলায় তিনি দেখবেন, দেখবে ইন্টারভিউ দিয়েছে, সেখানে কি বলেছে? শুধু মুখে কথা বললাম না, তোমার বডি যেন কথা বলে। আমি দাঁড়িয়ে কাট করতে ভাবে দাঁড়িয়ে কথা বলছি, বুঝেছো সবাই? আচ্ছা শোনো, আজকে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব। এটা বুঝেছো তোমরা? কি হচ্ছে ভাই? মুখ দিয়ে কথা বলছে, বডি কথা বলবে, বাচ্চাদেরকে মজা দিয়ে পড়াতে হবে। এটা সবাই পারবে না। আর এটাকে যদি তোমার মনে হয় ন্যাকামো করছে, তাহলে ভাই তুমি তোমার জায়গায় থাকো, ইন্টারভিউ দেওয়ার পরে বুঝবে। বুঝেছো? বাচ্চাদেরকে পড়া দরকার হলে কয়দিন গিয়ে বাচ্চাদের ক্ষেত্রে কত কিছু করতে হয় একটা বাচ্চাকে ম্যানেজ করতে গেলে। ওরম ভাবে পড়াবে তো বোর্ডে লিখবে, দেখতে বলবে স্যার বাথরুমে যাচ্ছি, এ ওর জামাই তাকাবে, ওর পিছনে তাকাবে, এর চুলের মুড়ি ধরে টানবে। পুরো ক্লাসটাকে মজা না দিতে পারলে, বাচ্চাদের সঙ্গে বন্ধুর মতো মিশে না যেতে পারলে, বাচ্চাদের সাথে বাচ্চা না হয়ে যেতে পারলে, তুমি তাদেরকে বেঁধে রাখতে পারবে না। গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা প্রাইমারি টেট পরীক্ষার ইন্টারভিউ এর প্রিপারেশন এবং পাশাপাশি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ডেমনস্ট্রেশন, টিচিং ডেমনস্ট্রেশন, মানে ডেমো ক্লাস, একটা ভালো সঠিক ডেমো ক্লাস যারা উপহার দিতে চাও তারা আমার চ্যানেলে জুড়ে থাকতে পারো, তোমাদেরকে সঠিকভাবে গাইড করা হবে।
দেখো, দশ নাম্বারের যে ইন্টারভিউ এবং ডেমো, পাঁচ নাম্বার ইন্টারভিউ এবং পাঁচ নাম্বার ডেমো, এর মধ্যে থেকে সব থেকে গুরুত্বপূর্ণ কোনটা বলো তো? Demo, demonstration, teaching demonstration class. কারণ আমরা জানি যে এই জায়গাটায় অনেক কিছু দেখার আছে। তুমি কোথা থেকে এসছো, কি নাম, নিজের সম্পর্কে বলো, নিজের হবি বলো, গ্র্যাজুয়েশনের সাবজেক্ট কি ছিল, কেন তুমি টিচার হতে চাও, একটা আদর্শ স্কুল গড়তে গেলে কি কি গুণ থাকা প্রয়োজন, আদর্শ টিচারের মধ্যে কি কি গুণ থাকা প্রয়োজন, এই সব প্রশ্ন সবাই পড়ে যাবে ভাই, সবারই উত্তর প্রায় একই রকম হবে। কিন্তু আসল দেখার জিনিসটা কিন্তু ডেমো। সুতরাং ডেমো যদি ভালো না দিতে পারো তাহলে কিন্তু তুমি ভালো নাম্বার পাবে না ভাই। ডেমো দেখে তুমি যদি টিচারদেরকে চমকে দিতে পারো তাহলে কিন্তু টিচাররা ভাবে বাহ দারুণ তো, সবাই এতক্ষণ কি ডেমো দিচ্ছিল। ইংরেজিতে তিনটে শব্দ আছে ব্রিটিশরা তৈরি করে গেছে ভাই, good, better, best. Most of the students, maximum students perform করবে অ্যাভারেজ মানে বেটার। গুটি কয়েক ছেলে মেয়েদের কোনোদিন বোধ বুদ্ধি হবে না। দেখবে এই চ্যানেলে ইন্টারভিউর কিছু ক্লাস দেওয়া আছে, তারা এখনো ফাইনাল ক্লাস নয়, ওগুলো প্র্যাকটিস পর্ব চলছে। ফাইনাল ক্লাস তোমাদের দেওয়া হবে একেবারে পুরোপুরি কমপ্লিট করে। জাস্ট প্র্যাকটিস সেশনেই ছেলেমেয়েরা কি প্রিপারেশন নিয়েছে দেখো। এবার যখন ফাইনাল যখন আমি ডেমো তোমাদের সামনে উপহার দেব, তাদেরকে সব রকমভাবে রেডি করে, পোশাক পরে, কস্টিউম পরে, টোটালি একটা ইন্টারভিউ হল অ্যারেঞ্জ করার পরে তখন কেমন লাগবে। তো ডেমো এটা খুব ভাইটাল জিনিস এবং এটার জন্য তোমাকে অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে। সবাই যা দেবে তাই তোমাকে দিলে হবে না, তাহলে তো সবার মতন অ্যাভারেজ হয়ে গেল। তোমার ডেমোটা দেখে যেন স্যার ম্যাম চমকে যায়, বাহ সত্যি দারুণ দারুণ দারুণ। অর্থাৎ তোমাকে গুড, বেটার, বেস্টের মধ্যে বেস্ট দিতে হবে। মোস্ট অফ the students তো বেটার পারফর্ম করবে, আর কিছু ছেলে মেয়ে এদের বোধ বুদ্ধি কোনোদিন হবে না। কেন বললাম? দেখো যারা ডেমো দিচ্ছে সেখানে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করছে, এরা নাকি আবার ইন্টারভিউ দেবে, ভাবা যায়? এরা টিচার হবে, ভাবা যায়? হ্যাঁ, ম্যাডামের বাড়িতে বিয়ের সম্বন্ধ পাঠাতে হবে, বেশি ন্যাকামো হয়ে যাচ্ছে ভাই। বাচ্চাদের সঙ্গে কিরম করে বলো, এই লাঠি নিয়ে এসে বলো, এই বই বের কর, নাহলে ছাল চামড়া তুলে দেবো, এরম নাকি? শিশু মনস্তত্ত্ব কি জন্য পড়ানো হচ্ছে ভাই আজকে? আগেকার দিনে তোমরা যখন পড়েছো, আমরা যখন পড়েছি, ছাল তুলে দিয়েছে পিটিয়ে, পায়খানা করে দিত প্রাইমারি স্কুলে বাচ্চারা এসে। তোমরা দেখেছো, তোমাদের ছোটবেলার কথা মনে করো, এমন এমন টিচার ছিল তাকালেই বাথরুম করে দিতাম আমরা। সে শিক্ষা ব্যবস্থা আছে? তোমাকে ইন্টারভিউ বোর্ডেও জিজ্ঞাসা করবে টিচার স্টুডেন্টের সম্পর্ক কেমন হওয়া উচিত, বলবে নাকি? লাঠির সম্পর্ক, লাঠি দিয়ে পেটানো সম্পর্ক, কি বলবে? বন্ধু সুলভ বলবে। বন্ধু সুলভ, পিতৃসুলভ। তো বন্ধু সুলভ পিতৃসুলভ কি? বন্ধুরা কি পেটায়?
স্নেহ, গলার ভয়েসের মধ্যে বাচ্চাদের প্রতি স্নেহ থাকবে। তা স্নেহ করে বাচ্চাদের, একটা ছোট বাচ্চাকে কি করে পড়ায়? বাড়িতে বাচ্চা যদি থাকে তাদের কি করে পড়াবা? এই লেখ, নাকি লেখো বাবা লেখো, তুমি লিখলে এটা লিখলেই ছুটি দিয়ে দেবো। এই তো, এই তো ডিফারেন্স। আর কবে হবে? কিছু ছেলে মেয়ে দেখবে ইন্টারভিউ তোমরা যখন দিতে যাবে দেখবে জিন্সের প্যান্ট পরে গেছে, এটা সেই ক্যাটাগরি, কাউকে সমালোচনা করছি না, কিছু থাকবে এরকম। কিছু ছেলে মেয়ে প্রিপারেশন নিয়ে যাবে, বেটার দেবে, আর কিছু ছেলে মেয়ে যারা হাতে গোনা কয়েকজন, তারা কিন্তু বেস্ট পারফর্ম করবে। দেখো কয়েকটা জিনিস, এক, ডেমোর ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে তোমাকে আমি আগের ভিডিওতে বলে দিয়েছি পোশাক পরিচ্ছদ কেমন কি হবে সব বলে দিয়েছি। ডেমোর ক্ষেত্রে কি করতে হবে, তোমরা কিছুদিন আগে নাম শুনেছো, তোমরা জেনেছো যে পাড়ার শিক্ষক, রাস্তার শিক্ষক, যিনি আমাদের ওই পুরুলিয়ার ওই দিক থেকে, তিনি ইউনেস্কোর থেকে তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন, নমিনেশন গিয়েছিল তার নামে। তিনি লকডাউনের সময় বাড়ি বাচ্চাদেরকে রাস্তায় রাস্তায় পড়িয়েছেন, দেয়ালে অঙ্কন করে, এরকম করে ছবি অঙ্গভঙ্গি করে এবে পড়াতে হবে। এরম করে আসলাম, বোঝো, বুঝেছো সবাই, বুঝেছো না? তুমি হাই স্কুল পড়াচ্ছ না ভাই, ম্যাক্সিমাম দেখছি এভাবে ডেমো দিচ্ছে। তাহলে ওই লোকটা ইউনেস্কো থেকে নমিনেশন পেতো না, ইউনেস্কোর জন্য তার নাম যেত না ভাই। তিনি কিভাবে পড়িয়েছেন শুনে দেখো। প্রাইমারি সেক্রেটারি ডিডি বাংলায় তিনি দেখবেন, দেখবে ইন্টারভিউ দিয়েছে, সেখানে কি বলেছে? শুধু মুখে কথা বললাম না, তোমার বডি যেন কথা বলে। আমি দাঁড়িয়ে কাট করতে ভাবে দাঁড়িয়ে কথা বলছি, বুঝেছো সবাই? আচ্ছা শোনো, আজকে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব, এটা বুঝেছো তোমরা? কি হচ্ছে ভাই? মুখ দিয়ে কথা বলছে, বডি কথা বলবে, বাচ্চাদেরকে মজা দিয়ে পড়াতে হবে, এটা সবাই পারবে না। আর এটাকে যদি তোমার মনে হয় ন্যাকামো করছে, তাহলে ভাই তুমি তোমার জায়গায় থাকো, ইন্টারভিউ দেওয়ার পরে বুঝবে। বুঝেছো? বাচ্চাদেরকে পড়া দরকার হলে কয়দিন গিয়ে বাচ্চাদের ক্ষেত্রে কত কিছু করতে হয় একটা বাচ্চাকে ম্যানেজ করতে গেলে। ওরম ভাবে পড়াবে তো বোর্ডে লিখবে, দেখতে বলবে স্যার বাথরুমে যাচ্ছি, এ ওর জামাই তাকাবে, ওর পিছনে তাকাবে, এ চুলের মুড়ি ধরে টানবে। পুরো ক্লাসটাকে মজা না দিতে পারলে, বাচ্চাদের সঙ্গে বন্ধুর মতো মিশে না যেতে পারলে, বাচ্চাদের সাথে বাচ্চা না হয়ে যেতে পারলে, তুমি তাদেরকে বেঁধে রাখতে পারবে না। সুতরাং শুধু গলার ভয়েস নয়, আর গলার ভয়েস মানে কথা বললে হবে না, ভয়েসকে আপ ডাউন করতে হবে, ভয়েস মডুলেশন করতে হবে, তবেই তো বোরিং লাগবে। আমি একই স্কেলে কথা বলে যাচ্ছি, ভালো লাগবে খানিকক্ষণ পরে? ভালো লাগবে না। গলার ভয়েস আপ ডাউন করতে হবে। এই যে বুঝেছো তোমরা? আচ্ছা বেশ, দেখো তো এবার কি বলছো বলো। দেখেছো আমার কথার স্কেল? আরে গান শোনার সময় তো গানের একটা স্কেল থাকে, কথারও একটা স্কেল থাকে, সেটাকে মেনটেন করতে হবে ভাই। আবার বলছে অনেকের মনে হবে এত কিছু এত কিছু যদি না করতে পারো তাহলে তুমি অ্যাভারেজের মধ্যেই থাকলে।
বেস্ট হতে গেলে তো তোমাকে একটু আলাদা হতেই হবে। যাই হোক, আমি একটা ছোট্ট ডেমোর একটা ক্লিপিংস তোমাদের সামনে আমি দেওয়ার চেষ্টা করব, ছোট্ট, জাস্ট একটু বোঝার জন্য যে আমরা কিভাবে আমাদের শরীরও কথা বলবে আমাদের পড়ানোর সাথে। বাচ্চাদেরকে জমিয়ে রাখতে হবে ক্লাসের মধ্যে, সবাই হাসবে, বাচ্চারা হাসতে হাসতে প্রাণবন্তভাবে খিলখিল করবে আর পড়াশোনা করবে আর সমস্ত জিনিসগুলোকে মনের মধ্যে ঢুকিয়ে নেবে। এটাই তো একটা ক্লাস, এটাই তো দেখতে চায় স্যার ম্যামরা। সবাই তো ভয়ে একদম স্তম্ভিত হয়ে গিয়ে কোনো মতে কাঠখোটা হয়ে পড়িয়ে আসবে, ভাই অ্যাভারেজ নাম্বার আসবে। বেস্ট হতে হবে, বেস্ট, বুঝতে পেরেছো? চলো আমি বাইরে থেকে আসছি, ছোট্ট একটা জিনিস এ জীব এবং জড় নিয়ে ছোট্ট একটু ধারণা দেব। আমি ক্লাস করানোর জন্য এটা করছি না, জাস্ট ধারণা যে কীরকম ডেমোটা হওয়া উচিত। গুড ইভিনিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, আমি আমিও খুব ভালো আছি। আচ্ছা তোমরা আমাকে বলো তো, তোমরা আজকে এখানে এই ঘরটার ভেতরে কি কি জিনিস দেখতে পাচ্ছ, কাকে কাকে দেখতে পাচ্ছ? আজ কিন্তু একটা মজার গল্প বলবো, কেউ কোনো কথা বলবে না। আগে বলো, সবাই চুপটি করে শুনবে, তাহলে আমি বলবো। বেশ, সবাই শুনবে? বাহ, তাহলে আমাকে বলো, এই যে ঘরটার মধ্যে আমরা আছি, এই ঘরটার ভেতরে আমরা কি কি জিনিস দেখতে পাচ্ছি, কাকে কাকে দেখতে পাচ্ছি? আমাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা তোমাদের স্যারকে দেখতে পাচ্ছ। বেশ, আমি লিখলাম স্যারকে দেখা যাচ্ছে, স্যারকে দেখা যাচ্ছে। আচ্ছা, আর কি দেখা যাচ্ছে বলো তো? আর কি দেখা যাচ্ছে বলো বলো? টেবিল। আচ্ছা আচ্ছা, টেবিল দেখা যাচ্ছে। বেশ, টেবিল, টেবিল দেখা যাচ্ছে। আচ্ছা, আর কি দেখা যাচ্ছে বলো তো? বলো বলো বলো। কলম। আচ্ছা বেশ, কলম দেখা যাচ্ছে, কলম কলম, বাহ, খুব ভালো লাগলো। আমরা পেন বলি, তুমি কিন্তু কলম বললে, খুব ভালো লাগলো। আচ্ছা বলো তো আর কি দেখা যাচ্ছে? আর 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 বলো বলো বলো। পাখা। আচ্ছা বেশ, পাখা দেখা যাচ্ছে। আচ্ছা বলো তো, তোমরা বাড়ি থেকে যখন আসছিলে, বাড়ি থেকে যখন তোমরা রাস্তা দিয়ে আসছিলে, তখন তোমরা কি কি দেখতে পেয়েছো বলো বলো? গরু। আচ্ছা আচ্ছা, গরু দেখতে পেয়েছো, বেশ, গরু দেখতে পেয়েছো। আচ্ছা বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ, ছাগল। আচ্ছা বেশ, ছাগল দেখতে পেয়েছো।
বেশ, আচ্ছা দেখো তো আমি বোর্ডে কিন্তু কিছু শব্দ লিখেছি, একবার দেখো তো। স্যার, গরু, ছাগল, আর এপাশে কি টেবিল, কলম, আর কি বললে বলো, এই যে এই যে বলো পাখা, তাই না? বেশ, আচ্ছা দেখো তো আমি যদি এদের মাঝখানে একটা দাগ টেনে দিই, আর এখানে যদি আমি লিখি, এখানে লিখি যদি, আচ্ছা পরে লিখছি পরে লিখছি। আচ্ছা তোমরা আমাকে বলো তো এদের মধ্যে থেকে এই যে দুটো ভাগ করলাম, এদের মধ্যে থেকে তোমাদের স্যার এরকম ভাবে দেখো তো শ্বাস নিচ্ছে কিভাবে, কি তোমরা পারবে? করো তো আমার সাথে একবার সবাই মিলে। সোজা দাঁড়াও, সোজা সোজা, হ্যাঁ এই যে তুমি সোজা দাঁড়াও, এই তো ঠিক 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 একদম সবাই পারফেক্ট। আচ্ছা সোজা দাঁড়িয়ে এরকম আমার সঙ্গে এরকম করো, এই তো সবাই পেরেছো। আচ্ছা বলো তো আমরা যে এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই টেবিলটা কি পারবে? এই টেবিল তুমি কি পারবে আমাদের মতো এরকম করতে? টেবিল পারবে? টেবিল পারবে না। আচ্ছা বলো তো এই যে কলমটা, এই কলমটা, এই কলম তুমি কি পারবে আমাদের মতন এরকম করতে? কলম পারবে না। আচ্ছা বলো তো এই পাখা, এই যে পাখা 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 পারবে? পাখাও তো পারবে না। তাহলে আমরা জানলাম এই যে এরা, এই যে স্যার, এই যে গরু, এই যে ছাগল, এরা কিন্তু শ্বাস প্রশ্বাস নেয়, এদের একটা নাক আছে, কিন্তু এদের কিন্তু নাক নেই। তাহলে যাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা আছে তাদেরকে আমরা কি বলবো জানো? তাদেরকে আমরা বলবো, তাদেরকে আমরা বলবো জীব। কি বলবো? জীব। আর যারা পারে না তাদের কি বলবো? জড়। কি বলবো? জড়। Very good. এই তো তোমরা সবাই পারো। বেশ, আচ্ছা বলো তো, বলো তো দেখি ক্লাস শেষ হবার পরে তোমরা কি এখানে বসে থাকবে? তোমরা সবাই এখানে বসে থাকবে না বাড়ি চলে যাবে? সবাই আমরা কি করি বলো? বাড়ি চলে যাই, তাই না? খিদে পায় বাড়ি চলে যাই। কিন্তু তোমাদের স্যার বাড়ি চলে গেল, এই যে গরু ছাগল এরা মাঠে মাঠে ঘুরে বেড়ায়, সন্ধেবেলায় কোথায় যায়? ঠিক বলেছ, গোয়ালে ফিরে যায়। কিন্তু আমরাও বাড়ি চলে গেলাম, তোমরাও বাড়ি চলে গেলে, এই যে গরু ছাগল এরা সবাই পশুরা বাড়ি চলে গেল, কিন্তু এই টেবিলটা এটা কি বাড়ি যাবে? বাড়ি যাবে না এখানে থাকবে? ঠিক, এ তো বাড়ি যেতে পারবে না। আচ্ছা এই কলম, এই তো কলমটা আমি এখানে রেখে দিলাম, এ কি যেতে পারবে? হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবে? পারবে না। আচ্ছা এই পাখা, পাখা যেতে পারবে না। আমরা বাড়ি যাই কিভাবে? ছুটি হওয়ার পরেই তোমরা এরকম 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 করে দৌড়াতে দৌড়াতে যাবে। আবার কিছুজন বন্ধুর কাঁধের পরে কাঁধ দিয়ে গল্প করতে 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 আমরা যাব। তাহলে আমরা এত কিছু করতে পারি, কিন্তু এই টেবিলও পারে না, পাখাও পারে না, কলমও পারে না। আচ্ছা এই যে বোর্ড, এ কি পারবে? এই বোর্ড, এই বোর্ড তুমি কি পারবে আমাদের মতন এরকম করে যেতে পারবে বাড়ি?
বোট পারবে না। তাহলে এ কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, বুঝেছো? আচ্ছা, আমাদের যখন ভীষণ খিদে পায় তখন আমরা কি করি? খাবার নিয়ে আমরা খেয়ে নিই না? আমরা তারপরে এই যে ওই যে ওই যে ওই যে আমের এই যে আমের জুস এরকম করে একটা পাইপ নিয়ে মুখ দিয়ে এরকম করে খাই। কিন্তু এরা কি পারে? এই টেবিল তুমি খেতে পারবে আমাদের মতন? কলম পারবা? কেউ পারবে না। তাহলে আমরা খেতে পারি। এই যে গরু কি খায় বলো? বলো ঘাস। ছাগল, ছাগলও ঘাস খায়। তাহলে এরা তো পারে, কিন্তু তুমি কি পারবা? তুমি পারবা বলো তো? তুমি পারবা? এরা কেউ পারবে না, এ তো কথাই বলতে পারে না। তাহলে আমরা জানলাম জীব এবং জড় নিয়ে। তাহলে এবার আমাকে বলো তো কি কি লিখবো আমি এখানে? এখানে আমি লিখবো আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি, অর্থাৎ আমরা চলাফেরা করতে পারি। চলাফেরা মানে গমন করতে পারি, গমন করতে পারি আমরা, মানে জীবেরা গমন করতে পারে, কিন্তু এরা কি পারে? পারে না। তাহলে এরা কি পারে না। তারপরে আমরা কি শিখলাম? আমরা খাবার খেতে পারি, কিন্তু এরা পারে না। তাহলে আমরা খেতে পা এরা খেতে পারে, খেতে পারে, কিন্তু এরা খেতে পারে না, পারে না। তারপরে কি বলতো? আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি, কিন্তু এরা পারে না, তাই না? তাহলে আজকে আমরা জানলাম জীব এবং জড় নিয়ে। এবার তোমরা আমাকে বলো তো আমি যেগুলো ধরছি সেগুলো পারো কিনা দেখি, বলো দেখি। তোমাদের ব্যাগটা কি জীব না জড়? তারা চলাফেরা করতে পারে? তারা কি খেতে পারে? তারা কি শ্বাস প্রশ্বাস নিতে পারে? পারে না। তাহলে ব্যাগটা কি জড় পদার্থ। আচ্ছা আমাকে বলো তো, বলো তো তোমরা যে বইটা পড়ছো ওইটা জীব না জড়? ঠিক বলেছো, জড়। আচ্ছা আমাকে বলো তো, বলো তো আমাদের চারপাশে ওই যে বিভিন্ন প্রাণীগুলো ঘুরে বেড়ায়, বিভিন্ন যে গরু ছাগল এদের সঙ্গে হাঁস মুরগি ঘুরে বেড়ায়, সেগুলো কি? সেগুলো তো চলাফেরা করতে পারে। তাহলে ওগুলো হচ্ছে জীব। আর যারা কিছুই পারে না তারা হচ্ছে জড়। সবাই বুঝেছো? বেশ, আজকে আমরা জানলাম জীব এবং জড় ধারণা। আচ্ছা বলো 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 কি বলছো? মাদুর। আচ্ছা তুমিই বলো, মাদুর জীব না জড়? মাদুর কি চলাফেরা করতে পারে? খেতে পারে? পারে না। তাহলে মাদুরটা কি বলো? বলো ঠিক, জড় পদার্থ। এই তো, ভেরি গুড, সবাই বুঝে গেছো। তাহলে আজকে কিন্তু আমরা জানলাম আমাদের পাঠ জীব এবং জড় সম্পর্কে ধারণা। সবাই বুঝেছো?
বেশ, সবাই বাড়িতে যাওয়ার সময় চারিদিকে যা দেখবে একবার করে তুমি ভাববে, এই যেটা দেখছি এটা জীব না জড়, এ কি খেতে পারে না খেতে পারে না, এ কি চলাফেরা করতে পারে আমাদের মতন না পারে না। অর্থাৎ সব দেখতে দেখতে যাবা আর দেখবা কোনটা জীব কোনটা জড়, কোনটা জীব কোনটা জড়। ঠিক আছে, সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত।